মানে আমাদের দুবার আসতে হয়েছিল মানে দুবার কিবার কিবার কাটানোর জন্য আসতে হয়েছিল দুবার ক্রিয়া হয়েছিল দুবার ক্রিয়া হয়েছিল ফার্স্ট যখন আসি তখন একটা ঘুরে ঘুরে এসেছি অনেক ঘুরে ঘুরে আচ্ছা মানে এই যখন বলতে মানে তখন জানতামই না যে জায়গাটা কোথায় কোথায় আচ্ছা মানে কি করে যাব মানে একটা কনফিউশনের মধ্যে ছিল আচ্ছা আসলাম আসার পরে যে টাইমটা বলেছিল সেই টাইমটার মধ্যেই আমরা এখানে এসেছি আচ্ছা মানে উনি ফার্স্ট যখন ধাম খুলেছিল মানে যেই টাইমে বলেছিল যেই টাইমের মধ্যে এখানে আসতে হবে হুম যে বাবা একটুই বাসে বাসে ভাসে ঘুরে ঘুরে এসে যেন কিন্তু ঠিক টাইমে ঢুকে গেছে ধামে ঠিক টাইমে ঢুকে গেছে বাহ বাহ এবারে এরকম একটা সিন সিন মানে আমরা দমদমের থেকে ইয়ারবড দিয়ে চলে আসছিলাম ঠিক আছে যে দমদমে ইকেন আদার কথা আমি ইয়ারপড়ে দিয়ে চলে আসছিলাম এটা সারজেন ছিল সারজেনটা ভালো बोलते हैं टैफिन कार्ड बोले তো আমি টপিকটা একটু চেঞ্জ করছি যে সিধাম থেকে আপনি এত কিছু ফল লাভ হয়েছে আপনার ঠিক আছে আপনি যে সিধামে যে অ্যাপয়েন্টমেন্টে যে সিস্টেম আছে সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়া হইছে না হইছে টাকা বইলে লাগবে না অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ভক্তিল কাছে তুমি ঢামকে জল তো ভক্তিরে ডাকবে একবার যেন একসাথে একবার তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবে কিন্তু ধামকে ভক্তি করে ডাকলে যাই পর্যন্ত পাবে একদম ঠিক ঠিক আছে আমি একটা ভক্তদের উদ্দেশ্যে বলছি যে আগে সরো করুন ছবি প্রতিষ্ঠা করুন ছবি প্রতিষ্ঠা করে বাবাকে ভালো করে মন থেকে ডাকুন ঠিক আছে এখন নিশ্চয়ই পাবে আর মনে বিশ্বাস রাখুন বিশ্বাস করলে নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পাবে আর দু মনে করে আসলে কোনো কিছুই কাজ হবে না

দেখুন সেটা তাদের ভিক্টোরিয়ার ব্যাপার এখানে এসে তো কোনো টাকা তো চাষ করা হচ্ছে না ফটো এবার যেগুলি জিনিস নেওয়া হচ্ছে সেটা চাষ করা হচ্ছে একদম একদম ঠিক আছে এবার সেটা তাদের ভিক্টোরিয়ার ব্যাপার সেটা নেবে কি নেবে না সেটা তাদের ওপর নির্ভর করে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে এটাই বলা আচ্ছা জয় শিবদাম জয় শিবদাম জয় শিবদাম জয় শিবদাম